শুনসুনি ভাই শুনসুনি ভাই শুনসুনি ভাই নির্বাচনের এই নীতি গণতন্ত্রের নতুন ধারায় আইসে পিয়ার পদ্ধতি এইবার কারো ভোটের সংখ্যা বেকার বিফল যাবে না পিয়ার হলে নতুন কেউ আর চারি হবে না আপনার কথা ঠিক হলো না এইটাকে মনবন্দনা পিয়ার হইল ষড়যন্ত্রের নতুন একটা নমুনা এইটা একটা নতুন ধান্দা এমপি হইবার লাগিয়া ছোট দলের বাচ্চারা চাই উঠছে দেখো জাগিয়া আরে কি বলো ভাই ষড়যন্ত্র কিসের কথা বলতে চাও তুমি কি ভাই চাও না ভোটের অধিকারটা ফিরে পাও পিয়ার হইলে সব ভোটারের কাজে লাগবে ভোট না আমার ভোটটা বেকার গেছে এই কথা আর শুনবা না দাদার ফাঁদে পড়ছো তোমরা আবুল তাবুল কি বলো নির্বাচনে আইতে চাইলে আগের নিয়মে চলো আমরা হলাম পুরানা দল অভিজ্ঞতা আছে খুব গদি পাওয়ার লাগি তোমরা পিয়ার খালে দিচ্ছ ডুব মাথা তুম গো গেসের ভাই পুরান চিন্তা করছো কেন চান্দাবাজদের মতো দেখি করছো শুধু ঘেন ঘেন বাস্তবতা বুঝার সময় আইসে দেখো দুয়ারে পিয়ার হইলে জালিম গুলো যাইবো ঠিকই খুঁড়ে তোমার কথায় যুক্তি আছে তবু মন তো মানছে না এমন নতুন নিয়ম নীতি আগে কোথাও দেখছি না আর গণতন্ত্রে কত কি সুবিদ্যমান আমরা কি আর এত কিছু রাখতে পারি সঠিক জ্ঞান তাইলে চলো মিলে মিশে পিয়ার লইয়া কাজ করি আনুপাতিক নির্বাচনের ভোটের মাঠে যাই লড়ি জনগণ তার মূল্য পাবে সবাই ভোটের পাবে দাম পিয়ার আদায় করতে চলো একসাথে করি সংগ্রাম একসাথে করি সংগ্রাম একসাথে করি সংগ্রাম